শফিক সর্দার, সামন্তশাহ ইউনিয়ন বিএনপি জনাব অনেক ইউনিয়ন প্রেসিডেন্ট দাঁড়ায় রয়েছে, কিন্তু আমরা সবাই নিচে বয়ে রয়েছে। অনেক ইউনিয়ন প্রেসিডেন্ট সেক্রেটারি দাঁড়ায় রয়েছে ভাই, এনে আমরা করে ধাক্কা দিয়া না নামানোর আগে দয়া করে নামিয়ে যান, দয়া করে নামিয়ে যান, ধাক্কা দিয়ে নামানোর আগে নামিয়ে যান। জনাব হাকিম আলী সর্দার, হাকিম আলী শিকদার ও কুট্টু ভাই, হাকিম আলী শিকদার ও খোকন ভাই, খোকন ভাই।
জিয়াউর রহমান।
কুশারপট্টি ইউনিয়নের সভাপতি তো কিছুদিন আগে মারা গেছে, তো উনি ভারপ্রাপ্ত সভাপতি আমির হোসেন মোল্লা ও ইমরান মুন্সি। ইদিলপুর ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি শফিক সর্দার ও আনোয়ার মাতবর।
বাংলাদেশে শেখ হাসিনা চলে যাওয়ার পরে এখন বিএনপির যত নেতাকর্মীরা আছেন তারা মন খুলা মনের আনন্দে তারা আনন্দ করতেছেন।
নলমুড়ি শাহাবুদ্দিন কুশারপট্টি ইউনিয়ন সুফিয়ান গাজী আইসে বলছে
তাই দেখেন কত লোক, কত সংগ্রাম।
ভাই, আমরা
এই দেখেন
রুখে দাঁড়ানোর লক্ষ্যে আমরা সবাই এক হচ্ছে, আমরা সবাই একসাথে আমাদের স্লোগান দেবে জিয়া চলো এক হও, লড়াই করো।
বাংলাদেশের
কে বলেছে জিয়া নেই? সকল ধরনের প্রতিরোধ করবো। ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক। আসসালামু আলাইকুম।
সংক্ষিপ্ত পরিচয় মানে মানে সালাম দিব বাতেন আব্দুল বাতেন সর্দার।
বিজয়ের এই দিনে জিয়া তোমায় প্রাণে পড়ে, লাল সবুজের পতাকায় জিয়া তোমায় দেখা যায়। প্রিয় সংগ্রামী বন্ধুগণ, আজকে আপনাদের মাঝে দু একটি কথা বলতে পেরে আমি আমাকে ধন্য মনে করছি। এখানে অনেক অতিথিবৃন্দ আছে, বক্তৃতা শুধু শুভেচ্ছা বক্তৃতা। আপনাদের সবাইকে শুভেচ্ছা ও ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তৃতা শেষ করছি। খোদা হাফেজ।
গোসাইরহাট ইউনিয়নের ছাত্র দলের নেতা আব্বাস সর্দার সালাম প্রদর্শন করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন দুই হাজার আঠারো সালে এই একটি নির্বাচন যেই ছিল, ওখানে মেনে উঠছিল, দয়া করে যেই নৃশংসভাবে যে হত্যা করেছিল, ইয়ে করেছিল, তার প্রতিবাদে আজকে আমাদের গণমিছিল প্রতিবাদ সভা যারা উপস্থিত আছেন সবাইকে আমাদের বাংলাদেশ জাতীয় ছাত্রদল যুবদল পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার শুভেচ্ছা।
শরীয়তপুর জেলা গোসাইরহাট থানার আজ এই বিএনপি জনসভা। সতেরো বছরে তারা মনের আশা এবং মনের কথা বলতে পারেন নাই, তাই আজ এই মিটিংটা তাদের যার যার মন আছে তারা সতেরো।
আসসালামু আলাইকুম।
আমি ও মাইনুল মাইনুল ইসলাম।
আমাদের মাঝে এখন শুভেচ্ছা বক্তব্য রাখবেন গোসাইরহাট উপজেলা ছাত্র নেতা জনাব মেহেদী খান।
আসসালামু আলাইকুম। আজকে গণ মিছিল ও প্রতিবাদ সভা, আপনারা জানেন কি জন্য প্রতিবাদ সভা? দুই হাজার আঠারো সালে চব্বিশে ডিসেম্বর এই গোসাইরহাটের মাঠে আমাদের প্রিয় নেতা মিয়া নুরুদ্দিন আহমদকে রক্তাক্ত করেছিল আওয়ামী লীগের গুন্ডা বন্ধুরা। আপনারা কি অপু ভাইয়ের সাথে আছেন? সবাই বলেন, কে বলেন নেতা নেই?
আজকে আমাদের মিয়া নুরুদ্দিন অপু ভাই আঠারোশো আঠারো সালে যখন আমরা এখানে নির্বাচন করতে এসেছিল, তখন ওই মনোনয়নপত্র দাখিলের দিন।
ভাই, আজানের সময় এখানে অনেক ইলেকট্রনিক মিডিয়া আছে, টেলিভিশন মিডিয়া, ইলেকট্রনিক অনেক মিডিয়ার আছে।